তো আমি আবার ফিরে যাচ্ছি ডাক্তার এ আলম হোসাইনী স্যারের কাছে, যে আমরা একটা বিষয় দেখেছি যে হোমিও ডাক্তাররা এই বিষয়ে চিকিৎসা দিয়ে থাকেন, তবে অধিকাংশ ডাক্তাররাই দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপের রোগীরা আসলে তাদেরকে রাহুলফিয়া দিয়ে থাকেন। তাহলে কি হোমিওপ্যাথিতে শুধুমাত্র এই একটি ওষুধই আছে উচ্চ রক্তচাপের, যে রাহুলফিয়া, না আরও কোনো ওষুধ আছে? বা এটাকেই কি আমরা ধরা বাঁধা বা সবার জন্য শুধু রাহুলফিয়া এটাকেই নির্ধারণ করে নিব? স্যার যদি এ বিষয়ে একটু আলোচনা করতেন দর্শকরা উপকৃত হতো। তাহলে এ বিষয়ে আমি আলোচনা করার জন্য ডাক্তার এ আলম হোসাইনী স্যারকে অনুরোধ করছি যে আপনি যদি এ বিষয়টা বুঝিয়ে বলতেন তাহলে আমার রোগী, মানে বিশেষ করে যারা আমাদের দেখছেন বা আমাদের কথা শুনছেন তারা উপকৃত হতো।
ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশেদি, খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। রোগ চিকিৎসার আসলে মূলত তিনটি পর্যায়। একটি হলো আমাদের খাদ্য ব্যবস্থা, দুই পথ্য, এবং তিন রোগকে ভালো করার জন্য চিকিৎসা। হোমিওপ্যাথিক দৃষ্টিভঙ্গিতে আমি এটা বলছি। অ্যালোপ্যাথিক দৃষ্টিভঙ্গিতে সারা জীবন কন্ট্রোল, হ্যাঁ, সেটা অন্য বিষয়। হোমিওপ্যাথিক দৃষ্টিভঙ্গিতে হলো খাদ্য ব্যবস্থাটাকে ঠিক করতে হবে, এটা একটা সাবজেক্ট। হুম দুই, তার পথ্যটাকে ঠিক করতে হবে, সে কি খেয়ে কন্ট্রোলে থাকবে, আগে তো কন্ট্রোলে রাখতে হবে। তৃতীয় সাবজেক্ট হলো সে কোন ঔষধটা কিভাবে খাবে, এটা এটা ডাক্তারের সাবজেক্ট। ঔষধে ঔষধ নির্বাচন এবং ঔষধের মাত্রা, ঔষধের ডোজ ডাক্তার নির্ধারণ করে দেবে, যেটা সেবন করে একটা সময় পরে তার আর হাই প্রেশার থাকবে না। এই তিনটা বিষয়কে যিনি সমন্বয় করতে পারবেন তিনি হোমিওপ্যাথিতে খুবই ভালো ডাক্তার। আচ্ছা, এবং যিনি শুধু হোমিওপ্যাথি মেডিসিনটা বুঝেন, বাকি দুইটা বুঝেন না, হুম, তিনি কিন্তু সার্বিক বিষয়টার উপরে তার জ্ঞান নেই। হুম, তাহলে আপনি যদি দেখেন যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেন, উনি পোটেন্টাইজড মেডিসিন অতটা সুন্দর দিতে পারে নাই, আপনার রোগটাকে কমায় আনতে পারে নাই, কিন্তু রাউলফিয়া দিয়েছে, হ্যাঁ, তো রাউলফিয়া এটা পথ্য হিসাবে কাজ করবে এবং রোগটাকে কন্ট্রোলে রাখা এবং এই বিষয়টাকে ঠিক রাখার ব্যাপারে যথেষ্ট ভালো কাজ করবে। হোমিওপ্যাথিতে রাউলফিয়া খুব ভালো কাজ করে, সেটা কন্ট্রোল করবে এবং আপনি এটা খেলে ভালো কন্ট্রোলে থাকবেন আশা করা যায়। যদি এক্সট্রিম লেভেল না হয় আপনি এটা দিয়েই ভালো কন্ট্রোলে থাকবেন।
কিন্তু এই কন্ট্রোলটা কিন্তু হোমিওপ্যাথির কাজ না। হোমিওপ্যাথির কাজ হলো রোগটাকে আরোগ্য করা। তো রোগকে আরোগ্য করতে হলে সিমটম সিমিলার ট্রিটমেন্ট দিতে হবে এবং রোগীর ইন্ডিভিজুয়ালাইজড করতে হবে। তো ইন্ডিভিজুয়ালাইজড কি, কয়েকটা উদাহরণ দেই। ইন্ডিভিজুয়ালাইজড হলো যেমন কারো হাইপার টেনশন, এইটা যদি অল্টারনেটিং উইথ হাইপোটেনশন হয়, অর্থাৎ কিছুদিন তার হাই ব্লাড প্রেশার, আবার কিছুদিন তার লো প্রেশার, হুম অর্থাৎ হাই ব্লাড প্রেশারটা কন্টিনিউ না, কিছুদিন লো প্রেশার থাকার পরে আবার হাই প্রেশার হয়ে যায়, আবার লো প্রেশার, এইরকম যদি অল্টারনেটিং হয় তাহলে এটাও একটা সিমটম। এই সিমটমের জন্য হোমিওপ্যাথিতে খুব ভালো মেডিসিন রয়েছে। এই সিমটমটাকে বুঝে ওষুধ দিলে এই রোগীর হাইপার টেনশন এবং হাইপোটেনশন দুইটাই ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তারপর হলো অনেক মায়েরা দেখা যায় যে মেরুদণ্ডে ই নেয়, অ্যানেস্থেসিয়া নেয়, হুম অর্থাৎ মায়েরা সার্জারি করে, সার্জারি করার পরে মেরুদণ্ডে অ্যানেস্থেসিয়া নেয়। ওই যে অ্যানেস্থেসিয়া অ্যানেস্থেসিয়া নিয়েছে তারপর থেকে তার হাইপারটেনশন। এই ধরনের পেশেন্টকে হোমিওপ্যাথির স্পেশাল কিছু ঔষধ রয়েছে, সে ওষুধগুলো দিলে তার এই রোগটা চিরতরে ভালো হয়ে যাবে। তাহলে যেমন ধরুন কারো হাইপার টেনশনের পাশাপাশি হার্টের কমপ্লেন, হাইপার টেনশন আর হার্ট কিন্তু এক না। হাইপার টেনশন হলো ব্লাড রিলেটেড সিমটম আর হার্ট হলো হার্ট রিলেটেড সিমটম, তাই না? তো কোনো হাই প্রেশারের রোগীর যদি হার্টে প্রবলেম থাকে, দুইটা যদি একসাথে জোড়া লাগে, তাহলে তার জন্য আলাদা করে ঔষধ দেওয়ার, ইন্ডিভিজুয়ালাইজড ঔষধ দেওয়ার সুব্যবস্থা রয়েছে। যদি হাইপার টেনশনের সাথে যদি কিছু আরেকটা সিমটম যদি হয় যে অনেক প্রেগনেন্সি মায়েদের হাইপার টেনশন হয়, হুম বাচ্চা যখন পেটে থাকে তখন হাইপার টেনশন হয়। হোমিওপ্যাথিতে একটা স্পেসিফিক মেডিসিন রয়েছে এই ব্যাপারে, যে প্রেগনেন্সি মায়েদের হাইপার টেনশন হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার হয়ে গেছে এবং এই জন্য কিন্তু তার সার্জারিও করতে পারতেছে না, অনেক সমস্যা হয়ে যায়। শুধু হোমিওপ্যাথি মানে যে যিনি বুঝে এমন একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, ঔষধ দিবে, তার হাইপার টেনশনটা ঠিক হয়ে যাবে। এই যে চমৎকার চমৎকার ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে আছে, এই বার্তাটা মূলত দেওয়া। আরেকটা বিষয় যেটা আমি প্রথমে বলেছিলাম, আবারও স্মরণ করিয়ে দেই, প্রত্যেকটা ট্রিটমেন্টেরই তিনটা ধাপ। একটা হলো খাদ্য ব্যবস্থাপনা, দুই পথ্য, তিন ট্রিটমেন্ট হোমিওপ্যাথিক প্রেক্ষাপটে। হুম তো এই যে রাউলফিয়ার কথা যেটা বলা হয়েছিল সেটা হলো পথ্য, সেটার মাধ্যমে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্রেশারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। কিন্তু আপনার খাদ্য ব্যবস্থাপনা যদি খারাপ থাকে, আপনি যদি বেশি বেশি কার্বোহাইড্রেট খান, বেশি বেশি প্রসেস ফুড খান, বেশি বেশি রিফাইন্ড ফুড খান, বারে বারে যদি খাবার খান, হুম তারপর অতিরিক্ত হাই টেনশন যদি আপনি করেন বা স্ট্রেসের মধ্য দিয়ে যদি আপনি যান, তাহলে আপনার কিন্তু হাইপার টেনশনের যে পরিপোষক কারণ আপনার মধ্যে বর্তমান থাকবে এবং ঔষধে আপনাকে সম্পূর্ণ সুস্থ করা যাবে না। হুম ঔষধে সুস্থ করার আগে আপনাকে এই বিষয়গুলোকে কন্ট্রোলে আনতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ আরোগ্য হবেন। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ডাক্তার এ আলম হোসাইনী স্যারকে তার সুন্দর যুক্তিক যে আলোচনা, সেই আলোচনা করার জন্য। আমরা আসলে দেখি একটা জিনিস, তিনটা বিষয় আসলেই দরকার প্রত্যেকটা চিকিৎসায়, সেটা হচ্ছে ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিন। এই থ্রি ডি যেটা সাধারণত আমরা ডায়াবেটিসের জন্য বলে থাকি, এটা শুধু ডায়াবেটিস রোগীদের জন্য না, আমাদের পুরো লাইফস্টাইলেই এই তিনটি জিনিস প্রয়োজন: ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিন।